নমস্কার, Geography টিউটোরিয়াল এ এ চ্যানেলে সকল উচ্চ মাধ্যমিকের ভাই বোনদের স্বাগত জানাই। আজ আমি উচ্চ মাধ্যমিক ভূগোলের জলনির্গম প্রণালী অর্থাৎ ড্রেনেজ প্যাটার্ন সে সম্পর্কে আলোচনা করব। এখান থেকে তোমাদের একটা এমসিকিউ একটা এসিকিউ আসবে, সেক্ষেত্রে আমি কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো পরীক্ষায় বারবার আসে। যেমন জলনির্গম প্রণালী কাকে বলে, তার আরো বিভিন্ন প্রকার নদী প্রবাহ সম্পর্কে আলোচনা করো। দু নম্বর প্রশ্ন যেটা দিয়েছি সেই নদী প্রবাহ সম্পর্কে যে প্রশ্নগুলো আছে, যেমন আছে অনুগামী নদী, বিপরা নদী, পরবর্তী নদী, পুনর্ভবা নদী, অসঙ্গতি নদী, পূর্ববর্তী নদী, অধ্যারোপিত নদী। এই প্রশ্নগুলো পরীক্ষায় বিগত বছরে পরীক্ষার বারবার কিন্তু এই প্রশ্নগুলো আসে, সেই জন্য আমি আজ আলোচনা করব এই প্রশ্নগুলো নিয়ে। প্রথমে জলনির্গম প্রণালী। জলনির্গম প্রণালী অর্থাৎ ড্রেনেজ প্যাটার্ন। আমরা প্যাটার্ন মানে নকশা বুঝি, ড্রেনেজ মানে নদী, অর্থাৎ নদী নকশা। অর্থাৎ যদি ড্রেনেজ প্যাটার্ন বলতে যাই, আমাদের প্রথমে জেনে নিতে হবে যে একটি নদী অববাহিকা, নদী অববাহিকা আমরা জানি, আর নদী অববাহিকা একটা ধারণা অববাহিকা আমরা ক্লাস টেনে পড়েছি। নদী অববাহিকা হলো যখন সমতল ভূমি, সমতল ভূমিতে ছোট বড় নদী একসঙ্গে মিলিত হয়ে যখন একটা ডালপালা গাছপালা বিশিষ্ট একটা ভূমিরূপ তৈরি করে, সেটাকে হলো নদী অববাহিকা বলি। আর ধারণা অববাহিকা সেটি যখন পার্বত্য অঞ্চলে যখন ছোট বড় নদী মিলিত হয়ে একটা অববাহিকা বা একটা নকশা ডিজাইন সৃষ্টি করে, সেটি বলা হয় ধারণ অববাহিকা। তো আমাদের এখানে আছে জলনির্গম প্রণালী, অর্থাৎ একটি নদী অববাহিকায় ছোট বড় নদী মিলিত হয়ে যে একটা নদী নকশা বা ডিজাইন তৈরি করছে, ছবি দেখতে পাচ্ছ তোমরা, মিলিত হওয়ার পর এই যে ছোট নদীগুলো একটি প্রধান নদীতে মিলিত হচ্ছে, নিজে এক নকশা বা ডিজাইন সৃষ্টি করছে গাছপালা ডালপালা বিশিষ্ট, তাকে বলবো নদী নকশা বা ড্রেনেজ প্যাটার্ন। অর্থাৎ প্রধান নদী তার উভয় পার্শ্ব থেকে উপনদীগুলি মিলিত হয়ে, অর্থাৎ ছোট বড় নদীগুলি মিলিত হয়ে যে একটা উম ডালপালা বিশিষ্ট গাছের মতো ভূমিরূপ সৃষ্টি করছে, সেটাকে বলা হয় ড্রেনেজ প্যাটার্ন এক কথায়। তারপর আমরা বিভিন্ন প্রকার নদী প্রবাহ যেটা বললাম, ভূমির উচ্চতা, ঢাল এবং বয়স প্রভৃতি অনুযায়ী বিভিন্ন প্রকার নদী প্রবাহকে প্রায় সাত ভাগে ভাগ করা যায়। যেমন আমরা অনুগামী নদী, প্রথম আমরা পড়বো যে অনুগামী নদী। অনুগামী অর্থাৎ ভূমিভাগের প্রারম্ভিক ঢাল বা প্রাথমিক ঢাল। আমি ধরে নিলাম একটা ভূমি, এটা একটা পাহাড়, সেই ভূমিভাগের প্রাথমিক বা প্রারম্ভিক ঢাল অনুসারে যে নদী প্রবাহিত হয় তাকে বলা হয় অনুগামী নদী। ভূমিভাগের প্রারম্ভিক বা প্রাথমিক ঢাল, যে মধ্যে ভূমিভাগ প্রথম ক্ষয়চক্র করে প্রবাহিত হয়, অর্থাৎ প্রারম্ভিক প্রাথমিক ঢাল অনুসারে যে নদীগুলি প্রবাহিত হয় তাকে বলা হয় অনুগামী নদী।
তা অনুগামী নদী পর আছে বিপরা নদী। বিপরা অনুগামী নদীর বিপরীত দিকে, আমরা পড়লাম প্রথমে অনুগামী নদী, তারপর বিপরা নদী। অনুগামী নদীর বিপরীত দিকে যে নদীগুলি প্রবাহিত হয় তাকে বলা হয় বিপরা নদী বা অ্যান্টিডিপ স্ট্রিম বলা হয়। আমাদের মনে আসতে পারে যে বিপরা নদী অনুগামী নদীর বিপরীত দিকে কিভাবে প্রবাহিত হয়, আমাদের মাথায় রাখতে হবে যে অনুগামী নদী যেদিকে প্রবাহিত হয় সেই ভূমিরূপের তার পার্শ্ববর্তী যে ভূমিরূপ ছোট তার থেকে, সেরকম ভূমিরূপে যখন তার বিপরীত দিকে অনুগামী নদী যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে যদি প্রবাহিত হয় সেটি হয়ে গেল কিন্তু বিপরা নদী। আমাদের মনে প্রশ্ন আছে যে অনুগামী নদী ভূমির প্রাথমিক ঢাল অনুযায়ী প্রবাহিত হচ্ছে, তার উম তার আবার নিচের দিকে আবার কিভাবে উপর দিকে ওঠে, কিন্তু তা নয়। অনুগামী নদী যে ভূমিরূপে সৃষ্টি হচ্ছে তার পার্শ্ববর্তী ভূমিরূপ ছোট, সেই ভূমিরূপে তার বিপরীত দিকে যে নদী প্রবাহিত হয় তাকে বলা হয় বিপরা নদী। তারপরে যে পরবর্তী নদী, আমরা বললাম আগে অনুগামী নদীর সৃষ্টি হলো, এই অনুগামী ভূমির প্রারম্ভিক ঢাল অনুসারে অনুগামী নদীর সৃষ্টি হলো, তার উভয় পার্শ্ব থেকে এই উভয় ডান বা অর্থাৎ উভয় পার্শ্ব থেকে যেসব নদীগুলি এসে মূল নদীতে মিলিত হয়, অনুগামী নদীর সৃষ্টি হওয়ার পর তার উভয় পার্শ্ব থেকে যেসব নদীগুলি এসে মূল নদীতে মিলিত হয় তখন তাকে কি বলা হয়? পরবর্তী নদী। অর্থাৎ এবার আমরা আলোচনা করব যে পুনর্ভব নদী। পুনর্ভব নদীটা কি? এটা কিন্তু ভাইনযুক্ত শিলাস্তরের প্রথম ক্ষয়চক্রের পর যেসব নদী তার প্রবাহ পথ বজায় রাখে, ভাইনযুক্ত শিলাস্তর, সেই ভাইনযুক্ত শিলাস্তরের উপর প্রথম ক্ষয়চক্রে যে অনুগামী নদীর মতো প্রবাহ বজায় রাখে সেকে বলা হয় পুনর্ভব নদী। তারপর যে অসঙ্গতি নদী, যেসব নদী অসঙ্গতি, কথাটা আছে সঙ্গতি, যে কোনো সঙ্গতির আগে না, ভূমিভাগের সাথে সঙ্গতি থাকে না, তাকে বলা হয় অসঙ্গতি। অর্থাৎ যেসব নদী ভূমিভাগের উম ক্ষয়চক্রের সঙ্গে কোনো সঙ্গতি না রেখে প্রবাহিত হয় তাকে বলা হয় প্রবাহিত হয় তাকে বলা হয় অসঙ্গতি নদী। অসঙ্গতি কথাতেই আছে অসঙ্গতি, অর্থাৎ ভূমিভাগের উত্থানের সঙ্গে কোনো সঙ্গতি রাখে না, তাকে অসঙ্গতি নদী বলা হয়। পূর্ববর্তী নদী, পূর্ববর্তী নদী উম ভাইনযুক্ত শিলাস্তর উপর নিচে যেহেতু থাকে এবং যেহেতু নিচে পুরাতন শিলাস্তর উঁচে নতুন শিলাস্তর, এই নতুন শিলাস্তর ক্ষয় করার পর যখন তার নিজের প্রবাহ পথ কিন্তু হারায় না, সেই প্রবাহ পথ কিন্তু বজায় থাকে, নিচের দিকে প্রবাহিত হয়ে অনুগামী নদীর মতোই, সেটা হলো কি পূর্ববর্তী নদী, পূর্ববর্তী আগের নদীতে ফিরে যায়। এবং অধ্যারোপিত নদী, অধ্যারোপিত নদীতে হলো সেই নদী যেখানে যে ভানযুক্ত শিলাস্তর, যে একটা ভানযুক্ত ফোল্ড আকার আছে, সেই উপরে নদী প্রবাহিত হওয়ার ফলে, এই আমি ধরলাম এর নিচে শিলাস্তর আছে, এটা উপরে, উপরে নদী প্রবাহিত হওয়ার ফলে নিচে যখন ক্ষয় করার পর ক্ষয় করার পর নিচে যখন নতুন করে আবার প্রতিষ্ঠিত হচ্ছে, অর্থাৎ নিজের প্রবাহ পথে নতুন করে যখন আবার নিজের নিচের শিলাস্তরে প্রতিষ্ঠিত হয়েছে তখন তাকে বলা হয় অধ্যারোপিত, অর্থাৎ প্রতিষ্ঠিত নদী। নমস্কার, আজ আমি এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে লক্ষ্য রাখো এবং তোমরা এই ক্লাসগুলো সবাইকে শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছে যায়। নমস্কার।